আর কয়েক ঘন্টা পরে শুরু হয়ে যাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ এবং এই ভোট গ্রহণকে কেন্দ্র করে পুরো দেশে এখন চলছে টান টান উত্তেজনা। আর তার মধ্যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটকে সামনে রেখে দেশের অন্যতম একটি বিভাগ রাজশাহীর সাতষট্টি দশমিক চার আট শতাংশ ভোট কেন্দ্রকে কিন্তু ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে পুলিশ। এর আগে যেসব কেন্দ্রে সহিংসতার ঘটনা ঘটেছে সেগুলোকে গুরুত্ব দিয়ে এই তালিকা প্রকাশ করেছে। রাজশাহী মেট্রোপলিটন পুলিশ অর্থাৎ আরএমপি এর আওতায় এই মুহূর্তে রয়েছে রাজশাহীর দুশো সতেরোটি কেন্দ্র। এগুলোকে তিন শ্রেণীতে ভাগ করা হয়েছে। অধিক গুরুত্বপূর্ণ বা অধিক ঝুঁকিপূর্ণ কেন্দ্র বলা হচ্ছে সাতাশি কেন্দ্রকে, গুরুত্বপূর্ণ কেন্দ্র বলা হচ্ছে একশো ষোলোটি কেন্দ্র এবং বারোটি কেন্দ্রকে সাধারণ কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে। অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে ভোট সম্পন্ন করতে এর মধ্যে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে বলে জানিয়েছে রাজশাহী বিভাগীয় প্রশাসন। রাজশাহী বিভাগে রয়েছে আটটি জেলা, সাতষট্টি উপজেলা, একটি সিটি কর্পোরেশন, বাষট্টিটি পৌরসভা এবং পাঁচশো পঁয়ষট্টিটি ইউনিয়ন। প্রায় আঠারো হাজার একশো চুয়ান্ন বর্গ কিলোমিটার এলাকায় বসবাস করেন আনুমানিক দুই কোটি তিন লাখ মানুষ। এই বিভাগে মোট ভোটার সংখ্যা এক কোটি তেষট্টি লাখ সাতাত্তর হাজার ছিয়ানব্বই জন। ভোট কেন্দ্র স্থাপন করা হয়েছে মোট পাঁচ হাজার দুইশো সাতাশিটি। এর মধ্যে এক হাজার সাতশো সাতষট্টিটি ভোট কেন্দ্রকেই ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। এসব কেন্দ্রে বাড়তি নিরাপত্তা ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে। নির্বাচনের আমেজ চলছে সারা দেশে। নির্বাচন এবং গণভোট উপলক্ষে রাজশাহী বিভাগে দুশো আঠারো জন নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং উনচল্লিশ জন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করবেন বলে জানিয়েছেন। আইন শৃঙ্খলা রক্ষায় এই পর্যন্ত মোট এক লাখ চার হাজার ছেষট্টি জন সদস্য মোতায়েন করা হয়েছে। এর মধ্যে সেনাবাহিনীর দশ হাজার সদস্য, বিজিবির চার হাজার একশো তেইশ জন, রাজশাহীর রেঞ্জ পুলিশ তেরো হাজার সাতশো ছিয়ানব্বই জন, রাজশাহীর মহানগরের পুলিশের দুই হাজার চারশো পাঁচ জন, র্যাবের এক হাজার ছয় জন এবং আনসারের বাহাত্তর হাজার সাতশো ছত্রিশ সদস্য দায়িত্ব পালন করবেন। প্রতি আসনে গড়ে দুই হাজার ছয়শো আটষট্টি সদস্য নিয়োজিত থাকবেন। এছাড়া পাঁচ হাজার দুইশো ছেষট্টিটি কেন্দ্রে সিসিটিভি ক্যামেরাও স্থাপন করা হয়েছে এবং দুই হাজার তিনশো আঠারোটি বডি ওর্ন ক্যামেরাও ব্যবহার করা হয়েছে। এই ছিল রাজশাহীর অবস্থা। এবং রাজশাহীতে যেহেতু অনেকগুলো ঝুঁকিপূর্ণ ও কেন্দ্র বা আসন রয়েছে, সেই জায়গা থেকে আসলে রাজশাহীতে অনেক বেশি নিরাপত্তার ব্যবস্থা সেখানে করা হয়েছে। এই মুহূর্তে আমরা একটু জানবো রাজশাহীর অবস্থা এবং কেন্দ্রগুলোর অবস্থা। রাজশাহী থেকে আছেন সহকর্মী কাজী শাহেদ।
বাংলাদেশের নাম্বার ওয়ান স্টিল বিএসআরএম।
ধন্যবাদ। আমরা আছি রাজশাহীর একটি ভোট কেন্দ্রে। আজকে সকাল থেকেই প্রতিটি কেন্দ্রে ভোটের যে সরঞ্জামগুলি আছে সেগুলো পৌঁছে দেওয়া হয়েছে এবং এখন যেহেতু আগামীকাল সকাল সাড়ে সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হবে, ফলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে নিয়ে যারা প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসাররা আছেন তারা এখানে দায়িত্ব পালন করছেন এবং তারা, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে নিরাপত্তা বাহিনীর সদস্যরা শাহ মখদুম যে কলেজ, এই কলেজ কেন্দ্রটিতে তারা অবস্থান নিয়েছেন এবং তারা এখানে যে ভোটের কেন্দ্রটি প্রস্তুত করার যে লাইন কিভাবে হবে এবং কোন কেন্দ্রে কারা ভোট দেবেন সেই যে তালিকাটি প্রস্তুত করা সেইটি তারা করছেন এবং আগামীকাল সকাল থেকে যাতে নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন ভোটাররা সেজন্য তারা সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছেন। আপনার মাধ্যমে একটু দর্শকদের জানাতে চাই যে রাজশাহী বিভাগের উনচল্লিশটি সংসদীয় আসনের মধ্যে আটটি জেলায়, সাতষট্টি উপজেলায়, একটি সিটি কর্পোরেশন, বাষট্টি পৌরসভা, পাঁচশো পঁয়ষট্টিটি ইউনিয়ন এবং প্রায় দুই কোটি তিন লাখ মানুষের বসবাস। এই অঞ্চলের রাজশাহী বিভাগের ভোটার সংখ্যা এক কোটি তেষট্টি লাখ সাতাত্তর হাজার ছিয়ানব্বই জন। তো আগামীকাল যে ভোটটি হবে সে গণভোট এবং জাতীয় ভোট একই সঙ্গে, ফলে তার যে প্রচার প্রচারণা সেটি তো আগেই শেষ হয়েছে। আজকে কেন্দ্রগুলোতে ব্যালট পেপার, ব্যালট বক্স এবং নির্বাচনের অন্যান্য যে সরঞ্জাম সেগুলো সকাল থেকে দেওয়া শুরু হয় এবং সেগুলো কেন্দ্রগুলিতে পৌঁছে গেছে। আমরা উপজেলাগুলো থেকেও যে খবর পেয়েছি সেখান থেকেও সংসদীয় যে আসনগুলি আছে সেগুলোতে সব কেন্দ্রগুলিতে ইতিমধ্যেই যে নির্বাচনী সরঞ্জাম সেগুলো পৌঁছে গেছে। রাজশাহী বিভাগীয় কমিশনার আনম বজলুর রশিদ যেটি জানিয়েছেন, উনচল্লিশটি যে সংসদীয় আসন আছে সেখানে এক লাখ চার হাজার ছেষট্টি জন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। তারা সার্বিক নিরাপত্তার দায়িত্ব পালন করবেন। এছাড়া রাজশাহী বিভাগে দুইশো আঠারো জন নির্বাহী ম্যাজিস্ট্রেট, উনচল্লিশ জন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করবেন। সর্বমোট এক লাখ চার হাজার ছেষট্টি জন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে, যার মধ্যে সেনাবাহিনী দশ হাজার, বিজিবি চার হাজার একশো তেইশ জন, রেঞ্জ পুলিশ তেরো হাজার সাতশো ছিয়ানব্বই জন, মহানগর পুলিশের দুই হাজার চারশো পাঁচ, র্যাবের এক হাজার ছয়, আনসার বাহাত্তর হাজার সাতশো ছত্রিশ জন। প্রতি আসনে গড়ে দুই হাজার ছয়শো আটষট্টি জন সদস্য নিরাপত্তার দায়িত্ব পালন করবেন। এছাড়া পাঁচ হাজার দুইশো ছেষট্টিটি কেন্দ্রকে অতি গুরুত্বপূর্ণ চিহ্নিত করে সেখানে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। এছাড়া যেসব কেন্দ্রগুলিকে ঝুঁকিপূর্ণ বা অতি গুরুত্বপূর্ণ বলা হচ্ছে সেসব কেন্দ্রে দুই হাজার তিনশো আঠারোটি বডি অন ক্যামেরা নিয়ে পুলিশ সদস্যরা দায়িত্ব পালন করবেন। বলা যায় যে একটা উৎসবমুখর এবং শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে সব ধরনের প্রস্তুতি ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে। আমরা সকাল থেকে দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, বিশেষ করে সেনাবাহিনী এবং বিজিবি পুলিশের যৌথ টহল দল, তারা নিরাপত্তা যে বলয় গড়ে তোলার জেলা জুড়ে সেটি তারা গড়ে তুলেছেন। এবং এখন অপেক্ষা আগামীকাল সকাল সাড়ে সাতটা থেকে যে ভোট গ্রহণটি শুরু হবে, সেখানে ভোটার উপস্থিতি এবং ভোট সেটি কেমন হয়। বলা যায় যে একটা উৎসবমুখর শান্তিপূর্ণ ভোট আয়োজনে সব ধরনের প্রস্তুতি শেষ হয়েছে। এখন মানুষ আগামীকাল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের প্রস্তুতিতে ব্যস্ত থাকবেন। তো এই ছিল রাজশাহী থেকে আমার কাছে সর্বশেষ। ফিরছি স্টুডিওতে।
বাংলাদেশের নাম্বার ওয়ান স্টিল বিএসআরএম।
ধন্যবাদ সহকর্মী কাজী শাহেদকে রাজশাহী থেকে রাজশাহীর সর্বশেষ পরিস্থিতি জানানোর জন্য। আসলে রাজশাহী দেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি জায়গা, যেখানে আসলে ইতিমধ্যেই যেহেতু ঝুঁকিপূর্ণ জায়গা হিসেবে রাজশাহীকে জানানো হয়েছে এবং সেই জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আসলে সকলেই চিন্তিত ছিল, সেই জায়গায় যদি আসলে যেভাবে আমাদের সহকর্মী জানালেন যে রাজশাহীতে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে এবং পুলিশ, বিজিবি সকলে আসলে সেনাবাহিনী সহ সকলেই যে কাজ করে যাচ্ছেন, এটা আসলে দেশের মানুষের জন্য এবং রাজশাহীবাসীর জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য, কারণ এতে মানুষ সাহস পাবে ভোট কেন্দ্রে যে ভোট দেওয়ার। আসলে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে দু হাজার ছাব্বিশ সালের দশ ফেব্রুয়ারি পর্যন্ত বাংলাদেশের সেনাবাহিনী মোট ছাপ্পান্নটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছিল। একই সময় রাজশাহী রেঞ্জ পুলিশ চুয়াত্তরটি আগ্নেয়াস্ত্র এবং চারশো তেত্রিশটি দেশীয় অস্ত্র উদ্ধার করেছিল। এ সময় বৈধ চার হাজার পাঁচশো চুরানব্বইটি অস্ত্র জমা পড়েছিল। নির্বাচনকালীন গোয়েন্দা নজরদারি, টহল ও চেকপোস্ট কার্যক্রম এ কারণেই আরও জোরদার করা হয়েছে রাজশাহীতে। নির্বাচন এবং গণভোটে দায়িত্ব পালনে এই মুহূর্তে রাজশাহীতে দুশো আঠারো জন নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং উনচল্লিশ জন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিয়োজিত থাকবেন বলে বলা হচ্ছে। তো যার পরিস্থিতিতে আমরা আসলে ধরে নিচ্ছি যে রাজশাহীতে এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনী পরিপূর্ণভাবে কাজ করছে এবং সেটা যে করছে এটা আসলে ইতিমধ্যেই দেখা যাচ্ছে। দর্শক, এই ছিল আজকের মত রাজশাহীর সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে সারা দেশের সকল আসনের আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন।